রমাজান যে আল্লাহ তাআলা দিয়েছেন, উদ্দেশ্য হচ্ছে একটা, বলতে হবে কয়টা? কোরআনে উদ্দেশ্য বলা হয়েছে একটা, বলেন কয়টা? লাআল্লাকুম তাত্তাকুন। একটা উদ্দেশ্য, তোমাকে ভয় অর্জন করতে হবে একজনের, তিনি কে? এটা হচ্ছে মেইন পারপাস, এটা মেইন পারপাস। এজন্য যারা মনে করেন যে শুধুমাত্র রমাজানের সময় নামাজ পড়লাম আর বাকি বছরে কোথাও নামাজ পড়লাম না, মনে রাখতে হবে রমাজানের মূল উদ্দেশ্য আপনি অর্জন করতে পারেন নাই, ঠিক কিনা? রমাজানের রোজা যে ব্যক্তি রাখবে তার হৃদয়ে ভয় ঢুকবে একজনের, তিনি কে? সে ব্যক্তি হারামের আশেপাশে যাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না। সে ব্যক্তি বলবে আমার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। পড়েন, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? আমার সাথে সকলে পড়েন দেখি মন খুলে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? By the fasting you have to achieve the fear of your Lord. রোজার মাধ্যমে আল্লাহর ভয় সকলে অর্জন করবেন তো ইনশাআল্লাহ। শোনেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া মানে হচ্ছে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে কে? কেউ অবজার্ভ করতে পারে না, অবজার্ভ করে একজন, তিনি কে? রমজান মাসে অনেকে খুব ভালো হয়ে যায়। এক অফিসার রমজান মাসে নিয়ত করছে যে ভালো হয়ে যাব, হারাম টারাম খাবো না। তো রমজান মাসে তার স্টাফ, তার কর্মী ঘুষের টাকা নিয়ে আসছে। কিসের টাকা? ঘুষের টাকা। বলেন না কিসের টাকা? তো বেচারা অফিসার মানুষ, বিবেক বুদ্ধি খুব ভালো। আরে তুই কি পাগলি নাকি রে? তুই কি পাগল? রমজান মাস, ঘুষের টাকা হাতে নেওয়া যায় নাকি? সুন্দর করে টেবিলে ঢুকায় দাও। আচ্ছা বলেন, এই যে টেবিলে সে ঢোকালো হাতে না নিয়ে, কথা ভালো মতলব খারাপ, কথা বলতে হবে ঠিক কিনা? আচ্ছা টেবিলে যে ঢুকাইছে সেটা কেউ দেখে নাই, তাই না? কে দেখছে? আল্লাহ দেখছে। আল্লাহ আপনার দেখে প্রিয় ভাই। আপনি মনে কইরেন না যে আপনি চ্যাটিং করছেন কেউ আপনার দেখে না, না, it's absolutely wrong. এটা বালিশের তলে হোক, কম্বলের তলে হোক, এটা প্রাইভেট রুমে হোক, no one can see yourself, but indeed and verily your Lord is observing yourself in every single time, ঠিক কিনা? কেউ না দেখলেও দেখে কে? আল্লাহ আপনাকে দেখতে পায়। এটাই আল্লাহ বোঝালেন যে রমাজানের রোজার উদ্দেশ্য একটাই, ভয় অর্জন করতে হবে একজনের, তিনি কে? আল্লাহর ভয় অর্জন করবে। তবে একটা মেসেজ দিয়ে যাচ্ছে, সবাই মনে থাকবে তো ইনশাআল্লাহ। যার মনে আল্লাহর ভয় বেশি তার পরীক্ষা এবং কষ্ট বেশি। কথা বলতে হবে ঠিক কিনা? অনেক কষ্ট আসবে, তাই মনে রাখবেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। Indeed and verily with every hardship there is ease. প্রত্যেকটা কষ্টের সাথেই সুখের স্বস্তির বাণী শুনিয়েছে একজন, তিনি কে? কষ্টের সাথেই আছে সুখ। এটা একটা ফেমাস কথা বাংলাদেশে, কষ্টের সাথেই আছে সুখ। মুত্তাকি বান্দা যে, তার একটা বড় আলামত হচ্ছে তার জীবনে দুঃখ কষ্ট আসতেই থাকবে। মনে রাখবেন, যাকে আল্লাহ কষ্ট দেয় বেশি তাকে আল্লাহ ভালোবাসেও বেশি। সুবহানাল্লাহ পড়। ভালোবাসে যাকে আল্লাহ, কষ্ট দেয় তাকে আল্লাহ। এজন্য যত কষ্ট আসবে মনে রাখবেন, রাত যত গভীর হয় দিন তত দ্রুত হয়, ঠিক কিনা? একজন গর্ভবতী মায়ের পেটের প্রেগনেন্সি পেইন যত বেশি বাড়তে থাকে, নতুন মেহমান আসার সম্ভাবনা তত কাছে আসতে থাকে, ঠিক কিনা? মমিনের জীবনে দুঃখ কষ্ট যত বেশি বাড়তে থাকে, মমিনের সুখের দিন তত বেশি কাছে আসতে থাকে। সুবহানাল্লাহ পড়ে। শোনা, একটা ছোট্ট গল্প বলি। এক লোক হুজুরকে বলছে, হুজুর আমি আল্লাহকে এত ভয় করি, কিন্তু আল্লাহ আমার টাকাও দেয় না, বাড়িও দেয় না। কিন্তু আমার এলাকায় এক লোক সুদ খায়, ঘুষ খায়, খালি হারাম খায়, কিন্তু ওর টাকা পয়সা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার কোনো অভাব নাই। হুজুর সব দুঃখ কি আমার কপালে? আল্লাহ কি আর কাউরে পায় না? এরকম প্রশ্ন বাঙালির আছে না নাই? তো হুজুর বললেন, শোনো একটা গল্প বলি, আমিও বলি, শুনবেন সবাই ইনশাআল্লাহ। জাস্ট বোঝাবার জন্য, আপনাদেরকে নলেজ দেওয়ার জন্য বলছি। আমি প্রায় সময় এই ঘটনাটা বলি। একটা লোকের দুইটা প্রাণী ছিল। কয়টা প্রাণী? একটা ছাগল আর একটা গাধা। একটা ছাগল আর একটা কি বলেন, আর একটা কি? গাধা। গাধা। তো লোকটা যখন বাসা থেকে বের হয়, ছাগলকে খুব ভালোবাসে, খুব আদর করে, চুমা দেয়। আপনার ওই যে ঘাস না ঘাস, এই যে ঘাস, ঘাস দেয়, ভুসি দেয়, অনেক কিছু দেয়। আর গাধারে খালি দেয় একটা লাথি আর থাপড়। গাধারে দেয় কি? লাথি আর থাপড়। তো বলেন, নেতা যদি আপনারে ভালোবাসে, মালিক যদি আপনাকে ভালোবাসে, আপনার ভাব কি কমবে না বাড়বে? বলেন না, কমবে না বাড়বে? তো ছাগলেরও খুব ভাব, যা মালিক কত ভালোবাসে আমারে। তো একদিন গাধাকে ডাকছে, বলে, গাধা, আরে গাধা, তুই আসলেই একটা গাধা, তুই আসলেই একটা গাধা। গাধার এমনি মন খারাপ, সারাদিন চড় থাপ্পড় খেয়ে বেঁচে থাকে। তো গাধা কয় যে বাবা আমি তো গাধাই, আমি তো গাধাই, তুই আমাকে আবার এক্সট্রা করে গাধা কেন বলিস? বলে যে তুই কি বুঝিস না, মালিক আমাকে কত ভালোবাসে, কত আদর করে, কত চুমা দেয়, কত খাবার দেয়, তোরে তো খালি লাথি আর কিলায় দেয়। তো গাধা চুপচাপ, ইয়েস you are right, তুমি ঠিকই বলেছো, মালিক তোমায় খুব ভালোবাসে, কিন্তু ও আমার ছাগল ভাই, তুমি কি জানো যে মালিক তোমারে কেন এত ভালোবাসা শুরু করেছে? ছাগল কয় না তা তো জানি না। বলে আরে পাগলা, সামনে কুরবানির চাঁদ উঠছে, সামনে কি উঠছে? কুরবানির চাঁদ উঠছে, তোরে কয়দিন পর জবাই দেওয়া হবে, তাই তোর প্রতি আদর সোহাগ উথলায় পড়তেছে। এই জন্য যারা টাকা পয়সা খালি হারামি কামায়, সুদ খায়, ঘুষ খায়, কোটি কোটি টাকার মালিক, আল্লাহ বলছেন এই মুত্তাকি বান্দা, নেভার লুজ হোপ, তুমি হতাশ হয়ে যাও না। ও হারাম খাইতেছে, মরলে জাহান্নামী, আর তুমি আল্লাহর ভয় নিয়ে মরলে কনফার্ম জান্নাতে। আল্লাহু আকবার। This is the message. তাকওয়াবান যে হবে, কষ্ট আসবে, দুঃখ আসবে, অনেক হতাশা কাজ করবে, বাট ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ভরসা থেকে নিরাশ হবেন না, ভরসা করবেন একজনকে, তিনি কে? আল্লাহ বলছেন, আল্লাহর ওয়াদা শোনেন, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করতে পারো, অচিরেই তোমার রব তোমার জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দিয়ে তোমার পুরো জীবনটাকে আল্লাহ তাআলা সুখময় করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইয়ারা, রমাজান আসছে সামনে, আমরা নিয়ত করছি যে আল্লাহ এ রমাজানের মাধ্যমে তাকওয়া আমরা অর্জন করেই ছাড়ব ইনশাআল্লাহ। বলতে হবে ইনশাআল্লাহ। আর রমাজান মাস সামনে আসছে, চায়ের দোকানগুলোতে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে দুই হাত জোর করে বলছি, এই চায়ের দোকানে বাজে আড্ডা দিবেন না, ঠিক কিনা বলতে হবে? অনেক লোক দেখবেন, কুমিল্লা একটা ভালো রেকর্ড আছে যে কুমিল্লার মানুষ ওয়াজ শেষ করেই বাসায় ফিরে যায়। এটা কুমিল্লার, আমি তো কুমিল্লায় বহু মাহফিল করছি, আমি জানি, কিন্তু অন্য অন্য জেলায় যখন আমরা যাই, আমরা দেখেছি যে লোকজন 10 মিনিট শুনে বাসায় যায়। এরা কেমন জানেন? এরা চায়ের দোকানে 2 ঘন্টা আড্ডা দেয়, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলে 10 মিনিট কথা শুনবে, এটার ধৈর্য তাদের ভেতরে নাই। এটা আছে এই এলাকায় আলহামদুলিল্লাহ নাই, কারণ আপনারা 1 ঘন্টা বসে আছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখছেন ভাই, আমরা কিন্তু আহামরি সুরলা বক্তা না, আমাদের কথা খুব কাটা কাটা কথা। আচ্ছা যুবক, তোমরা আমাকে অনলাইনে শোনো কে? দেখি হাত তুলো তো, সব শোনো তোমরা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। আমি চিল্লাই কম ভাই, আওয়াজ খুবই কম আমার, কিন্তু কথা যা বলি স্পষ্ট ভাষায় বলি, বোঝা কি যায়? বোঝা কি যায়? তো প্রিয় ভাইরা, রমাজানের উদ্দেশ্য একটা, অর্জন করতে হবে একজনের ভয়, তিনি কে? আল্লাহর ভয় কেমন করে অর্জন করবেন একটা এক্সাম্পল দেই।
শুনবেন সবাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন সবাই আপনারা? ওমর ফারুক একদিন রাতের গভীর অন্ধকারে বের হয়েছে প্রজাদেরকে দেখার জন্য যে কার কি অবস্থায় কে আছে। হঠাৎ করে ওমর গভীর অন্ধকার রাতে একটা বাসার সামনে স্তব্ধ, সব স্তব্ধ, কারো কোনো কথা নাই, একটা বাসার সামনে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে শুনছেন যে ভেতরে মা এবং মেয়ে কথা বলছে। মা এবং, জোরে বলেন, মা এবং মেয়ে কথা বলছে। বলছে কি? মা বলছে যে মেয়ে, দুধের সঙ্গে পানি মিশাও। দুধের সঙ্গে কি মিশাও? আচ্ছা বলো, দুধের সঙ্গে পানি মিশানো ঠিক না বেঠিক? বেঠিক কাজ, এটা কখনো ঠিক না। তো মেয়ে বলছে যে মা, তুমি কি জানো না যে ওমর ফরমান জারি করেছে যে রাষ্ট্রের ভেতরে দুধের সঙ্গে পানি কেউ মিশাতে পারবে? এবার মা বলে যে আরে তুই কি পাগলি, অমরের 14 গোষ্ঠী কেউ নাই, কিন্তু অমর আছে না নাই? অমর বিহাইন্ড অফ the door দাঁড়ায় আছে। এবার মেয়ে যেটা বলছে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মেয়ে বলছে যে মা, অন্ধকার রাত, কেউ দেখে না, কেউ শোনে না, যদি আমি পানি দিয়ে দুধ মিশাই কেউ না দেখলেও আমাকে দেখবে একজন, তিনি কে? অমর এ কথা শুনে he was shocked, surprised, thunder, অবাক হয়ে গেছে অমর। যায় রে হায় হায়, আমি অমরের ভিতরে কিসের আল্লাহর ভয়, এই মেয়ের ভেতরে আল্লাহর ভয় আরো বেশি। আল্লাহু আকবার। অমর সোজা বাসায় ফিরে গেছে। বাসায় গিয়ে তার সন্তানকে ডাক দিয়েছে। ডাক দিয়ে বলছে, শোনো, আমি অমর আজকে এমন একজন মেয়ের সন্ধান পেয়েছি, আমি অমরের বয়স থাকলে আমি অমর নিজেই সেই মেয়েকে বিয়ে করে ফেলতাম। সুবহানাল্লাহ পড়লেন। যেহেতু আমার বয়স নাই, তুমি আমার পক্ষ থেকে রাষ্ট্রের প্রধানমন্ত্রীর ছেলে, তুমি আমার পক্ষ থেকে তোমার জন্য ছেলে হিসেবে দুধ ওয়ালির মেয়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও। আল্লাহু আকবার। বলেন তো, অমর যে নিজের মেয়েকে ছেলেকে বিয়ে দিতে চেয়েছে, টাকা পয়সা দেখে দিয়েছে? বলেন, টাকা পয়সা দেখে দিয়েছে? বিশাল বড় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা দেখে দিয়েছে? দেখে নাই, শুধু দেখেছে একটা গুণ। গুণটার নাম কি বলেন না, গুণটার নাম কি? আল্লাহর ভয় বা তাকওয়া। এই জন্য আমরা নিয়াত করছি যে হুজুর, বলেন হুজুর, বলেন না হুজুর, রমজানের মাধ্যমে আমরা আল্লাহর ভয় অর্জন করবই করব ইনশাআল্লাহ। সবাই দুটো হাত তুলুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, পড়া আমিন। আজকে একটা বিশেষ রহমত আছে প্রিয় ভাইরা, রোদের তাপ কিন্তু আল্লাহ কমাই দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? আল্লাহ দেখছে বান্দার খুব কষ্ট হচ্ছে। তো আমরা যারা শুনলাম, যা যা শুনলাম, রমজান সামনে আসছে, সকলে আমরা দোয়া একটু বেশি বেশি পড়বো। আমার সে পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
আয় রব, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা রমাজানের মাধ্যমে মাফ করে দিও, পড়েন আমিন। তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিও, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।